মসজিদে নববীতে আল্লাহর নবী মুস্তাফা ধার শোধ করতে বললেন, সালমান ফার্সি ধার শোধ করলেন। এবার বললেন, কাউকে কষ্ট দিয়েছি আমাকে বলো, আমি তোমাদের জন্য আজকে তোমাদের কাছ থেকে ক্ষমা চাইবো। কাউকে মেরেছি, আঘাত দিয়েছি, আমি নবীকে বলো আমার পিঠ হাজির আছে, বদলা নিয়ে নাও। এই কথা যখন বারবার বারবার আমার নবী রিপিট করতেছেন, হঠাৎ করে একজন আমার নবীর ভক্ত, নবীর দিবানা, নাম হলো উকাশা, দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী মুস্তাফা, আমার তো মন ছিল না, ইচ্ছা ছিল না, আপনি যখন বারবার বললেন গো নবী, আমি সহ্য করতে পারলাম না, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একদিন আমি এবং আপনি আর অন্য সাহাবায়ে কেরামগণ পথ যাত্রা করছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম গো নবী, আপনার উট ছিল আগে আগে, আপনার সাওয়ারি ছিল আগে আগে, আর আমার সাওয়ারি ছিল আপনার পিছে পিছে। আমার মনের মধ্যে যাই একটা আশা জাগলো, আমি নবীর উটের বরাবরই হব, নবীর উটের কাছাকাছি হব, আর নবীর পবিত্র দরবারে গিয়ে নবীর কাছাকাছি গিয়ে একটু ঝুঁকে নবীর শরীরে চুম্বন দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
কিন্তু নবী গো, সেই দিন আমি চুম্বন নেওয়ার জন্য আমি একটু ঝুঁকেছিলাম, আপনি আপনার উটনিকে তেজ দৌড়ানোর জন্য, একটু স্পিড দৌড়ানোর জন্য একটা ছড়ি মেরেছিলেন গো নবী। ওই ছড়িটা আপনার উটনিকে না লেগে আমি উকাশার শরীরে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি ক্ষমা করবেন গো নবী, ওই একটা ছড়ি বানা মারার বিনিময় আজকে আমি উকাশা আপনাকে মেরে বদলা নিব। আবু বকর সিদ্দিক যেন রেগে গেলেন, উমার ইবনে খাত্তাব রেগে গেলেন, ডাক দেয়া বলেন, উকাশা রে, যেই নবীর জন্য ঈমান পেয়েছো, যেই নবীর জন্য দিন পেয়েছো, যেই নবীর জন্য জান পেয়েছো, ধন দৌলত সম্পদ পেয়েছো, আজকে সেই নবীকে মেরে বদলা নিব বলছো, তোমাকে বলতে কি একবারও ভয় লাগলো না? ও উকাশা, আজকে তোমার একবারও কি শরীরটা শিউরে উঠলো না? তোমার কি একটুকু বেদনা হলো না? তোমার কি একটু কষ্ট হলো না? আবু বকর সিদ্দিক বললেন, উকাশা রে, আমি আবু বকর সিদ্দিকের শরীরে আমার নবীকে একটা ছড়ি মারার বিনিময় আমি আবু বকর সিদ্দিকের পিঠে হাজার হাজার ছড়ি মেরে দাও, সহ্য করে নিব, কিন্তু নবীকে মারবে এটা সহ্য করতে পারবো না। মোহাব্বত ক্যা চিজ হে। আবু বকর সিদ্দিক বললেন, একটা ছড়ি মারার বিনিময়ে হাজার ছড়ি মেরে নাও, সহ্য করে নিব, কিন্তু আমার নবীকে মারতে দিব না। আবু বকর সিদ্দিকের কথা শুনে আমার নবী বললেন, হে আবু বকর সিদ্দিক, উকাশা যা করছে করতে দাও, কেউ বাধা দিও না। সকল সাহাবা ইকরামগণের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, এই দিনটা দেখার জন্য কি আমরা বেঁচে ছিলাম গো নবী? আপনাকে মেরে কেউ বদলা নিবে, আমরা কেমন করে সহ্য করব? হযরত উমর ইবনে খাত্তাব দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দয়া করে আপনাকে মারতে দিব না, এই ছড়িটা আমি উমর ইবনে খাত্তাবের শরীরে পড়ুক, হাজার হাজার ছড়ি মারুক, সহ্য করে নেব ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনার শরীরে একটা ফুলের ছিটা পড়ুক, আমরা সহ্য করতে পারবো না। নবী আমার আবু বকর সিদ্দিককে বসালেন, উমার ইবনে খাত্তাবকে বসালেন, এক এক করে কয়েকজন সাহাবা উঠে দাঁড়িয়েছিলেন। নবী বললেন, আমার উকাশা যা করছে করতে দাও, তোমরা শুধু দেখো। হযরতে উকাশা কোন হাদিসের দিকে লক্ষ্য করে কাজ করছেন? মাম্মাসা জালাদি লা তামাসসাহুন নার। ইয়া রাসূলুল্লাহ, নবী বলেছেন যদি আমার শরীরে কেউ টাচ করে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেছেন আমার শরীরের সাথে যার টাচ হয়ে যাবে সেই ব্যক্তির জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। সেই প্রেমের খেলাটাই খেলছে। আমার নবী মুস্তাফা বলছেন, এ আবু বকর, এ উমর, যা করছে করতে দাও। হঠাৎ করে হযরত ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম দুই ভাই যেন বাবা দাঁড়িয়ে গেলেন। নানা জান, ওগো আমার নানা, আমরা দুই ভাই যখন কান্না করতাম আপনি সাওয়ারি হয়ে যেতেন, আপনার পিঠে আমরা চড়ে দুই ভাই খেলা করেছি। নানা গো, আমাদের চোখের পানি দেখলে আপনি ঝরঝর করে চোখের পানি ফেলেছেন। ওগো নানা, আমি তো আপনার সেই হোসাইন যার জন্য সাজদা লম্বা করেছেন, আমি তো আপনার সেই হোসাইন যার জন্য খুতবা বন্ধ করেছেন। ওগো নানা, আমি হোসাইন থাকতে আপনার পিঠে কেউ মেরে বদলানো আমি হুসাইন সহ্য করতে পারবো না। হযরত ইমাম হাসান দাঁড়িয়ে গেলেন, নানা গো, আমিও সহ্য করতে পারবো না। ও গো নানা, আমরা দুই ভাইয়ের পিঠ হাজির রয়েছে, আমরা দুই ভাইকে মেরে বদলা নিতে বলেন, আপনাকে মারতে দিব না। আমার নবী বললেন, ভাই হাসান হুসাইন রে, তোমরা এই প্রেমের ভালোবাসার খেলার মধ্যে তোমরা আসিও না। কেউ বুঝতে না পারলে আমার নবী ইলমে গায়েবের সংবাদদাতা বিশ্ব নবী আমার ভালো করে জানেন কি খেলা খেলতে চলেছে বাবা। এইদিকে আমার নবী সবাইকে সান্ত্বনা করছেন, কিন্তু সবারই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যায়। আল্লাহ, এই দিন দেখার আগে কিয়ামত কেন হয়ে গেল না? এই দৃশ্য দেখার আগে দুনিয়া কেন ধ্বংস হয়ে গেল না? সবারই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যায়, সবাই হাউমাউ করে কাঁদেন। খবরখানা আপনার ছড়াতে ছড়াতে গোটা মদিনায় ছড়িয়ে গেল। আমার নবী বললেন, এ উকাশা, আমাকে তুমি মারবে? ছড়ি কোনটা ছড়ি ছিল? বলেন নবী গো, মুখটা ছড়ি ছিল। ওই ছড়িটা কোথায়? আমার নবী বললেন, ওই ছড়ি খানা আমার বেটি ফাতেমার বাড়িতে আছে। হযরতে সালমান ফার্সিকে আমার নবী বললেন, যাও যাও, ওই ছড়িখানা আমার বেটি ফাতেমার বাড়ি থেকে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে ফাতেমার বাড়ি গেলেন। ফাতেমার বাড়ি গিয়ে ফাতেমাকে দরওয়াজা খুলতে বললেন, সালাম দিলেন, দরওয়াজা খুলতে বললেন। ফাতেমা বললেন, ভাই সালমান গো, এমন ভাবে এসেছেন মনে হয় কোনো তাড়াহুড়ার মাধ্যমে আছেন। বলে, বোন ফাতেমা রে, আজকে ওই মসজিদে নববীতে এমন একটা ঘটনা ঘটতে চলেছে রে, যেই ঘটনা দেখার আগে আল্লাহ যদি কিয়ামত দিয়ে দিত সহ্য করে নিতাম, কিন্তু আজকের এই দৃশ্য দেখা যায় না। ফাতিমাকে বললেন, এ ফাতিমা, সেই ছড়িখানা আমাকে দাও, চাবুকখানা দাও। ওই চাবুকখানা হযরতে সালমান ফার্সি হাতে কেড়ে নিয়ে আপনার চলে গেলেন মসজিদে নববীতে। আল্লাহর নবীর বেটি ফাতিমা এক পা দুই পা করে চলে গেলেন মসজিদে নববীর দরওয়াজায়। পর্দার সহিত দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্দার আড়াল থেকে দেখতেছেন ওই ছড়িখানা হযরতে সালমান আমার নবীকে দিলেন। আমার নবী হযরতে উকাশার হাতে তুলে দিলেন। যেমনই তুলে দেওয়া, হযরতে সালমান ফার্সির হাতে যখন তুলে দিলেন, হযরতে উকাশার হাতে যখন তুলে দিলেন, আমার নবী বললেন, উকাশা রে, এবার মেরে বদলা নিয়ে নাও। আমার নবীকে উকাশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী মুস্তাফা, আপনি যেই দিন আমাকে মেরেছিলেন চাবুকের বাড়ি, সেই দিন আমার শরীরে কোনো জামা ছিল না। যেই নবীর পবিত্র চেহারা মুবারক দেখেছেন সবাই, চেহারার দিকে তাকিয়ে থাকতে পারিনি, এত নূর ঝলকিতেছিল। আজকে সেই নবীর পবিত্র জিসিম মুবারক খানা কেউ কোনোদিন দেখেননি। আর ওই উকাশা বলেন, নবী গো, আমার শরীরে কোনো জামা কাপড় ছিল না, ইয়া রাসূলুল্লাহ জামা খোলেন। আল্লাহর নবী জুব্বা মুবারক খুললেন। বাবা জুব্বা মুবারক খুলে নেওয়ার পর উকাশার হাতে ছড়িয়ে তুলে দিলেন, চাবুক তুলে দিলেন। উকাশা আমার নবীর নুরানি চেহারার দিকে টুক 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 করে তাকিয়ে আছেন। হঠাৎ করে উকাশা ওই চাবুকখানা নিয়ে আপনার যেন চতুর্দিকে ঘুরতেছেন। নবী মিডিলে আছেন, নবী মাঝখানে আছেন, আর আমার নবীর চতুর্দিকে ওই চাবুক নিয়ে ঘোরাঘুরি করতেছেন। উকাশার হাতখানা থরথর করে কেঁপে যাচ্ছে, থরথর করে কেঁপে যাচ্ছে। আল্লাহর নবীর নুরানি চেহারার দিকে তাকিয়ে আছেন বাবা, আর থরথর করে কাঁপতেছে। ওই চাবুক কানা নিয়ে উকাশা নবীর চেহারার দিকে তাকান বাবা, আর আপনার হাত যেন থরথর করে কাঁপে। সঙ্গে সঙ্গে উকাশা হাত কাঁপতে কাঁপতে উকাশার হাত থেকে বাবা চাবুক পড়ে গেল। হাজরাতে উকাশা আমার নবীর পিছন দিক থেকে দৌড়িয়ে গিয়ে আমার নবীর পিঠ মোবারকে আপনার নবুয়াতের মোহর আছে, সেই মোহরে নবুয়াতে চুম্বন দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বলেছেন মাম্মাসা জালা দিলা তামাসসাহুন্নার, আমি নবীকে যে ছুবে স্পর্শ করবে তার জন্য জাহান্নামের আগুন হারাম, তার জন্য জাহান্নামের আগুন হারাম। আমার নবী বললেন, উকাশা রে, আজ থেকে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে নবী গো, 10 জন সাহাবা যারা জান্নাতি তাদের বাদ দিয়ে কে জান্নাতি আপনি বলেন? আমি নবী তুমি উকাশার দিকে নজর করব, আঙ্গুল দেখাবো, এই জান্নাতি সাহাবী বসে আছে উকাশা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বেরাদার মুসলমান, আমরা নবীকে দেখিনি, নবীর মহাব্বত অন্তরে আছে, নবীর কদম চুমতে পারিনি, নবীর মহাব্বত অন্তরে আছে। আমার নবী বলেন, উম্মত, আমি নবী তোমাদের জন্য কাঁদলাম, আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করেছি, তোমরা যদি আমি নবীর মহাব্বতে কাঁদতে পারো, কাল কিয়ামতের ময়দানে তোমার এই দুনিয়ার কান্নাটা আল্লাহর কাছে কবুল হবে। তোমার এই দুটি ফোঁটা চোখের পানি পড়েছে আমি নবীর মহাব্বতে, তোমরা বেহিসাবে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।